আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাল হালাদার। ভেঙে যাচ্ছে সেভেন সিস্টার, স্বাধীনতা চায় মনিপুর। ভারতের গুরুত্বপূর্ণ সাতটি রাজ্য মনিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা সহ বিভিন্ন সাত রাজ্যগুলো ভারতের কাছ থেকে স্বাধীনতা চায় এবং মনিপুরে বর্তমানে তাদের নিজস্ব পতাকা উড়িয়ে তারা স্বাধীনতা চাচ্ছে এবং ভারতের কাছ থেকে তারা আলাদা হয়ে যাচ্ছে বলে তারা বলছে, আমরা আর ভারতের সাথে থাকতে চাই না, কেননা আমরা আমরা আমাদের নিজস্ব স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করতে চাই। এমত অবস্থায় ভারত সরকার মনিপুরে তাদের বাহিনীগুলো পাঠিয়েছেন তা প্রতিহত করার জন্য, কিন্তু মনিপুরের জনগণ তা মানছে না। তারা ভারতের পতাকা নামিয়ে এখন তাদের নিজস্ব পতাকা, সাতরঙা পতাকা উড়াচ্ছেন এবং সকল জনগণ তারা মাঠে নেমে আন্দোলন করছেন তাদের নিজস্ব স্বাধীন জাতি হিসাবে দেখতে চায় এবং ভারত থেকে তারা আলাদা হতে চায়। এমত অবস্থায় ভারত সরকার তারা তা কিছুতেই মানতে নারাজ বলে সেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতির এবং সেনাবাহিনী পাঠিয়ে তার নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু মনিপুরবাসীর জনগণ তা মানছে না। তারা ভারত থেকে প্রায় আন্দোলন করে স্বাধীনতার জন্য। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।